কোনির ছ নম্বর পরিচ্ছেদ নিয়ে আজকে আলোচনা করব। ক্ষিতীশ কোনিকে সাঁতার শেখানোর জন্য তার বাড়িতে ভর্তির ফর্ম নিয়ে হাজির হয়। এরপর কোনিকে নিয়ে জুপিটারে যায় ক্ষিতীশ, কিন্তু জুপিটারে তাকে প্রবল হেনস্থার শিকার হতে হয়। অবশেষে ক্ষিতীশ কোনিকে নিয়ে অ্যাপোলোতে চলে যায়। এখানে যে কয়েকটি শব্দার্থ আছে অল্প অল্প আলোচনা করি। ফ্যান, ভাতের হাঁড়িতে থাকা ঘন জল, কলাই ডাল বিশেষ, খোলা মাটির টালি, হাঙ্গামা, সমস্যা বা ঝামেলা, আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত, একাগ্র, এক মনে, এলোপাথারি, এদিক ওদিক, ছেঁদো ওজোর, কাঁচা যুক্তি বা ভিত্তিহীন অজুহাত, গুল মেরে, মিথ্যে গল্প শুনিয়ে, ইতরামো, নিচু স্তরের কাজকর্ম, অসভ্যতা, সংবিত, চেতনা, নিমক হারাম, বিশ্বাসঘাতক, খিলেন বাড়ির স্তম্ভ যেটা, শায়েস্তা, জব্দ বা উচিত শিক্ষা দেওয়া। এবার একটু বিশেষ প্রশ্ন উত্তর এই পর্যায়ে শুরু করে দিই। হঠাৎ দরজায় ক্ষিতীশকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। কারা কখন ক্ষিতীশকে দেখে অবাক হলো? কেন তারা অবাক হয়েছিল? ক্ষিতীশের সাথে তাদের কি আগে পরিচয় হয়েছিল, না নতুন পরিচয় হয়, এবং সেটি কোথায় হয়? ক্ষিতীশ কেন তাদের বাড়িতে গিয়েছিল? ক্ষিতীশের কি কোনো উদ্দেশ্য ছিল? তোমার কি মনে হয়? কোনি তার বাড়িতে মা, দাদা, ভাইয়ের সাথে খেতে বসেছিল। খাবারের উপকরণে ছিল খুবই সামান্য কিছু, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ফ্যান, সম্ভবত তার মধ্যে কিছু ভাত। পরিবারের সবাই তা খাওয়ার জন্য অ্যালুমিনিয়াম আর কলাইয়ের থালা নিয়ে বসেছিল। ঠিক এই সময়ে সাঁতারের কোচ ক্ষিতীশকে দেখে, অর্থাৎ তারা তো অবাক, তারা জানতো ক্ষিতীশ জুপিটারের নাম করা সাঁতারের কোচ, তাকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়ার মতন ক্ষমতা তো তাদের নেই। যদিও ক্ষিতীশ কোনিকে সাঁতার শেখানোর জন্য কোনো টাকা নিতে চায়নি, তবু ক্ষিতীশের মতো নাম করা একজন কোচকে নিয়ে উপযাচক হয়ে তাদের বাড়িতে চলে আসবে, এটা তো সত্যি অবাক এবং আশ্চর্যের বিষয়। ক্ষিতীশ অনেক আগেই কোনিকে গঙ্গায় সাঁতার কাটতে দেখেছিল। এরপর কুড়ি ঘন্টার ভ্রমণ প্রতিযোগিতায় তার এক অদম্য ইচ্ছে শক্তি এবং আত্মবিশ্বাসের পরিচয় পেয়েছিল। অবশেষে রবীন্দ্র সরোবরের সাঁতার প্রতিযোগিতায় কোনি আর তার সাদা সেই সে যে দাদা, তার যে কমল পাল, তার সাথে প্রথম ক্ষিতীশের কথা হয়েছিল।
এদের দেখে ক্ষিতীশ সিংহের অভিজ্ঞ দৃষ্টি হয়তো কিছু বুঝেছিল। জুপিটার সুইমিং ক্লাব ছেড়ে দেওয়ার পর ক্ষিতীশের একটি লক্ষ্য ছিল যে তার মনের মতন করে সে একটা চ্যাম্পিয়ন তৈরি করবে। কোনো নির্দিষ্ট স্বার্থপর উদ্দেশ্য তার ছিল না। তার বিশ্বাস, মানুষ প্রতিভা নিয়ে জন্মায়। ক্ষিতীশ কোনির মধ্যে সেই প্রতিভার যেন একটা আঁচ পেয়েছে, সন্ধান পেয়েছে, আর সে সেটা অনুসন্ধান করে গেছে নিয়ত। তাই কোনিকে সাঁতার শেখানোর প্রস্তাব নিয়ে ক্ষিতীশ তাদের বাড়ি চলে গিয়েছিল, দ্বিধা করেনি। এখন এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো।